হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। তোমাদের বাঙালির রান্নাঘরে স্বাগত। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব আম শোল। আমশোলটা করতে কি কি লাগবে সেটা তোমাদের দেখিয়ে দেব। এখানে আমি বেটে নিয়েছি আদা, জিরে আর শুকনো লঙ্কা। এখানে আছে কালো জিরে আর একটা আমি গোটা লঙ্কা নিয়ে নিয়েছি, ফোড়নে দেব। আর লাগবে আম। আমটা আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি 2 পিস শোল মাছ নিয়েছি, সেটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তাহলে দেরি না করে আমি উনুনটা ধরিয়ে নেব। আমি কিন্তু উনুনটা ধরিয়ে দেখো কড়াটা বসিয়ে দিয়েছি। আমি কড়াতে তেল দিয়ে দেবো। কড়াটা কিন্তু গরম হয়ে গেছে হালকা। তেলের পরিমাণটা আমি কমিয়ে দেবো, 2 পিস মাছ যেহেতু। তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একটু নেড়ে নেব। এবারে নুন হলুদ মাখানো মাছটা আমি দিয়ে দেবো। আমি ভালো করে ভেজে নেব। মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখো আমি মাছটা ভালোভাবে ভেজে নিয়েছি। তেলটা আমি কমিয়ে নিয়েছি, আমার অতটা লাগবে না, তার জন্য তেলটা আমি নামিয়ে নিয়েছি। ওই তেলেতেই কিন্তু আমি কালো জিরে শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা আমি একটু ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি কেটে ধুয়ে আমটা রেখে দেবো, দিয়ে আমি নেড়ে চেড়ে নেবো। এবার আমি মশলা বাটাটা দিয়ে দেবো, আদা, জিরে আর লঙ্কা বাটাটা দিয়ে আমি নেড়ে চেড়ে নেবো। মশলা ধোয়া জলটা আমি দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। আবার হলুদটাও দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো। আমি এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি একটুখানি দেখো সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টিটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে, যেহেতু টক ঝাল মিষ্টি মিষ্টি লাগবে। আমার এটা কিন্তু কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো।
আমি আর একটু জল দেব। এখানে কিন্তু আমি একটু জল দিয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখাইনি। ঝোলটা কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নেব। আমার কিন্তু ঝোলটা ভালো করে ফুটে গেছে আর আমটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। দেখো সিদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে আমি একটু আবার ফুটিয়ে নেব। দেখো আমার কিন্তু আমশোলটা একদম রেডি হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেব। আমি কিন্তু আর ফুটাবো না। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেটে নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। আর এখন কিন্তু কাঁচা আমটা প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, এখনই কিন্তু আমশোল করে খেয়ে দেখতে হবে। তাহলে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।